কিন্তু এই ঘড়ি দিয়েই আজকে তোমাদেরকে Tense শেখাবো একদমই নতুন টেকনিক দিয়ে। খেয়াল করবে, ঘড়ির মধ্যে আমরা কয়টা কাঁটা খুঁজে পাই? হ্যাঁ, আমরা তিনটে কাঁটা খুঁজে পাই, একটা সেকেন্ডের কাঁটা, একটা মিনিটের কাঁটা আর একটা ঘন্টার কাঁটা। তো টেন্সও হচ্ছে মূলত তিন প্রকার, যেটা সেকেন্ডের কাঁটা সেটা হচ্ছে প্রেজেন্ট Tense, যেটা মিনিটের কাঁটা সেটা হচ্ছে পাস্ট Tense, আর যেটা ঘন্টার কাঁটা সেটা হচ্ছে ফিউচার Tense। কিন্তু প্রত্যেকটা টেন্সের আবার চারটে করে ভাগ রয়েছে। খেয়াল করবে, ঘড়ির মধ্যে আমরা এক থেকে কয়টা সংখ্যা খুঁজে পাই? হ্যাঁ, আমরা বারোটা সংখ্যা খুঁজে পাই। তাই টেন্সও হচ্ছে বারো রকমের। কয় রকমের? হ্যাঁ, বারো রকমের। আমরা যদি ঘন্টার দিকে একটু তাকাই একটা থেকে বারোটা পর্যন্ত, তাহলে এটা খুব সহজেই মাথায় রাখতে পারবো Tense হচ্ছে বারো রকমের। আর মূলত Tense হচ্ছে তিন প্রকার, প্রেজেন্ট Tense, past Tense আর ফিউচার Tense। আমরা সাধারণত ঘড়ির মধ্যে টাইম দেখি একটা, দুইটা, আড়াইটা, তিনটা এভাবে। কিন্তু যখন বাংলা বা ইংরেজি বাক্যের মধ্যে টাইম দেখি তখন সেটা একটু ভিন্নভাবে দেখতে হয়। যেমন প্রেজেন্ট Tense, past Tense আর ফিউচার Tense। এই টেন্সগুলোর আবার চারটে করে ভাগ রয়েছে, নিয়ে মোট হচ্ছে বারোটি। তো এই বারোটা টেন্সের নামকে কিভাবে আমরা খুব সহজে মাথায় রাখবো সেটা একটু সহজ করে জেনে নিই। আমরা শুধুমাত্র মাথায় রাখবো সিম্পল, কন্টিনিউয়াস, পারফেক্ট আর পারফেক্ট কন্টিনিউয়াস। এই চারটে মাথায় যদি আমরা রাখতে পারি তাহলে বারোটা টেন্সের নাম আমরা খুব সহজেই মাথায় রাখতে পারবো। কিভাবে দেখো, এবার তোমরা এই প্রত্যেকটা শব্দের সঙ্গে প্রেজেন্ট কথাটা যুক্ত করে দাও, তাহলে হয়ে যাবে present simple, present continuous, present perfect আর প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে আমরা প্রেজেন্ট টেন্সের চারটি ভাগ খুব সহজে আয়ত্ত করে ফেলেছি। এবার তোমরা প্রেজেন্টটাকে মুছে ফেলো, নিয়ে এখানে পাস্ট যুক্ত করে দাও সবগুলোতে, তাহলে হয়ে যাবে past simple, past continuous, past perfect আর পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস। তাহলে আমরা পাস্টেরও চারটে ভাগ খুব সহজে এভাবে মাথায় রাখতে পারি। এবার তোমরা পাস্টগুলোকে সব মুছে ফেলে এখানে ফিউচার কথাটা অ্যাড করে ফেলো, তাহলে হয়ে যাবে future simple, future continuous, future perfect আর ফিউচার পারফেক্ট কন্টিনিউয়াস। তো এভাবে আমরা বারোটি টেন্সের নাম খুব সহজেই আয়ত্ত করে নিতে পারি।